আসসালামু আলাইকুম। শুরু করছি দ্যা সাইলেন্ট ম্যানর দ্বিতীয় খণ্ড, পর্ব ৪৪। লেখিকা ডায়না ইমরোজ লাকি। ভোর ঠিক ৬টা। কুয়াশায় দূর দূরান্তের পথ দেখাচ্ছে না। রাঙা সেই কখন থেকে চুপচাপ একদিকে অপলকে তাকিয়ে আছে। মনে হচ্ছে সুফিয়ান এর ভেতরের চাপা কষ্ট ও টের পাচ্ছে, অথচ প্রকাশ করতে পারছে না। সুফিয়ান বারান্দায় বসে আছে। তার সামনে সিগারেটের শেষ নেই, সব অর্ধেক খাওয়ার অংশ। সোলেমান, বদরু, হাবলু, লাল মিয়া সবাই উঠোনে ছিটিয়ে ছিটিয়ে বসে আছে। একটু পর পর সুফিয়ান এর দিকে চোখ তুলে দেখছে। হাসিখুশি মানুষটি পরিপূর্ণ চুপ হয়ে গেছে। সারারাত পাগলের মতন এদিক সেদিক ছুটেছে। পাগলের থেকেও বেশি এলোমেলো হয়ে গেছে সে। পাগল না হয় খানিক সময়ের পর স্থির হয়। সুফিয়ান যেন স্থির হতে পারছে না। ভোরের নিস্তব্ধতাকে এখনও যেন কেউ ছুঁয়ে দেখার সাহস পাচ্ছে না। গাছের পাতায় জমে থাকা শিশিরের ফোঁটাগুলো আলো পায়নি এখনও, ঠান্ডা হয়ে ঝিমিয়ে আছে। বারান্দার কোনায় বসে সুফিয়ান ধীরে ধীরে নিঃশ্বাস ফেলছে, কিন্তু সেই নিঃশ্বাস যেন বুকের কোথাও আটকে যাচ্ছে। চোখের সামনে ফারদিনার মুখটি বারবার ভেসে উঠছে, আবার মিলিয়ে যাচ্ছে, ঠিক যেমন করে তার জীবনের ভরসাগুলো মিলিয়ে গেল গতরাতেই। সব যেন ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে। সারারাত দৌড়ে বেড়ানো মানুষটার চোখে এখন কোনো দৌড় নেই, শুধু শূন্যতা। আঙুলের ফাঁকে এখনও একটা সিগারেট জ্বলছে, কিন্তু নিভে যাওয়ার আগে আগুনটা যেন তাকে জ্বালিয়ে শেষ করতে চাইছে। হাঁটুর উপর কনুই রেখে সে তাকিয়ে আছে, কোথাও নয়, কারো দিকে নয়, একটা অদৃশ্য দেয়ালের দিকে, যেটা হঠাৎ করেই তার সামনে দাঁড়িয়ে গেছে। দেয়ালের অপর প্রান্তে যেন ফারদিনা। সে এখনও নিশ্চিত নয় ওপারে ফারদিনা অন্য কারো, না এখনও তার হয়েই আছে। সোলেমান ধীরে ধীরে এগিয়ে এসে বারান্দার পাটাতনে বসে পড়ল। কিছু বলতে চাইলেও গলা শুকিয়ে গেছে ওর। শুধু অনুভব করছে সুফিয়ান আর আগের মানুষটা নেই। হাসি খুশি, প্রাণোচ্ছল, সবাইকে হাসিয়ে রাখার মানুষটা যেন রাতারাতি বয়স্ক হয়ে গেছে। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে। তার ভিতরের ভাঙচুরটা এতটাই নিঃশব্দে হয়েছে যেন কেউ শুনতেই পায়নি। উঠোনের ওপারে লাল মিয়া বদরুদের গলা আটকে আছে। কেউ কথা বলছে না। বাতাসে শুধু একটা অচেনা ভার, যা চাপা শব্দে বলে দিচ্ছে এ বাড়ির কর্তা যেন আজ ভালো নেই। হঠাৎ সুফিয়ান মুঠো শক্ত করে ধরে ফেল। তার আঙুলের নখ নিজের তালুতে গেঁথে গেল, কিন্তু সে টের পেল না। চোখ দুটো লাল হয়ে আছে। গতকাল এতটুকু ঘুমোয়নি যেন ঘুম তার সাথে চিরদিনের জন্য সম্পর্ক ছিন্ন করেছে। সে ধীরে ধীরে মাথা নিচু করল, আর সেই মুহূর্তে মনে হল একজন মানুষ নয়, একটা পাহাড় ভেঙে পড়ছে নিঃশব্দে। আর সেই পাহাড়টা সে। কেউ কাছে যেতে পারছে না, কারণ তার নীরবতার চারপাশে তৈরি হয়েছে অদৃশ্য কাঁটা তারের বেড়া, যেখানে কোনো কথা পৌঁছায় না, কোনো সান্ত্বনা পৌঁছাচ্ছে না। সুফিয়ান শুধু একবার চোখ তুলে আকাশের দিকে তাকাল। মেঘে ঢাকা ভোর তার দিকে কোনো উত্তর ফেরত দিল না। সেই মুহূর্তে মনে হল যেন পৃথিবীটা একেবারে থেমে গেছে, কিন্তু তার ভেতরের ঝড়টা থামছে না। একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে মস্তিষ্কের ভাঁজে। ফারদিনা কোথায়? সে সত্যিই চলে গেছে অন্যর হাত ধরে? তার ভালোবাসা এতটা হালকা ছিল, যা কিনা অল্প বাতাসেই উড়ে গেল। সুফিয়ানের নাক চোখ লাল হয়ে উঠল আবারও। চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। হাত দিয়ে জল মুছে ফেলতে ফেলতে আবার পড়ছে। মনে হচ্ছে তার কষ্ট যেন চোখের মণি অতিক্রম করে পৌঁছে গিয়েছে। সোলেমান বলল, আপনি আর এভাবে কান্না করবেন না, আপনার চোখে জল না, বরং তেজ দেখতে চাই। দরকার হয় আপনি কিরগিজস্তান চলে যান, আমরাও যাব। ফারদিনাকে যা বলার বলবেন। সুফিয়ান ভেজা গলায় বলল, ফারদিনা যদি সত্যিই বিয়ে করে থাকে, তাহলে ও আজমাতের সাথে থাকছে, একসাথে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে। আমি গেলে হয়তো ওদের দেখতে হবে, চোখের সামনে আমার না হওয়া রাজকুমারী অন্য কারো হাত ধরে দাঁড়িয়ে থাকবে, সেসব আমি সহ্য করতে পারব না। ও এখন আজমাতের সাথে আছে সেসবই ভাবতে পারছি না। অদৃশ্য কিছু দৃশ্য ভেসে উঠছে ওদের, ইচ্ছে করছে আমি আমাকে শেষ করে দেই, নয়তো ওকে শেষ করে ফেলি। না ফারদিনাকে আমি পাব না অন্য কাউকে পেতে দেবগু। এরকম বলবেন না, নিজেকে কেন শেষ করবেন? নিজেকে নিজে কারা শেষ করে জানেন? যারা আল্লাহকে ভয় পায় না। আল্লাহকে ভয় না পেলে সে মানুষ ধ্বংস হয়ে যায়। এহকাল পরকাল কোনো কালেই সে শান্তি পাবে না গি। সুফিয়ান মৃদু শব্দে কেঁদে উঠল। বড্ড ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে বলল, ও আমি এই দুনিয়াতে শান্তি পেলাম কোথায়? মা বাবাকে সেই কবেই হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছি। ভেবেছিলাম এই তো জীবনের বুঝি শেষ ধাপ। আর ঠিক সেই মুহূর্তেই যেন ফারদিনা এসে আমাকে বেঁচে থাকার আশা দিয়েছিল। কতটাই না ভালোবাসতাম মানুষটিকে, কত স্বপ্ন ছিল ফারদিনা ঘিরে। আজ সবকিছু এভাবে শেষ হয়ে গেল। সুফিয়ান এর অভিব্যক্তি রাঙা দেখছে। ওর চোখ থেকেও জল পড়ছে। বিষয়টি লক্ষ্য করল বদরু। বদরু কিছু খড় এনে দিল রাঙার সামনে। দিল জল। রাঙা মুখ ঘুরিয়ে নিল। বদরু ওর শরীর আদর ভরা হাতে স্পর্শ করল। রাঙা এবার করুণ কণ্ঠে যেন হ্রেষাধ্বনি তুল। আজকের কণ্ঠে যেন ওর শক্তি নেই। সুফিয়ান গতকাল থেকে ওর যত্ন নিচ্ছে না। রাঙার হঠাৎ চুপসে যাওয়া মুখটির দিকে তাকিয়ে সুফিয়ান বসা থেকে উঠে দাঁড়াল। ওর দিকে এগিয়ে গেল। বেশ ঘনিষ্ঠ হয়ে ওর কাছে দাঁড়াল। কাপা হাতে ওর শরীর স্পর্শ করতেই নেতিয়ে গেল রাঙা। সুফিয়ান খড় আর জল ওর দিকে এগিয়ে দিল। রাঙা এবার খেতে শুরু করল গোগ্রাসে। সোলেমান বলল, দেখলেন আপনি আপনার সাথে সাথে ওকেও দুর্বল করে ফেলছেন। আর নিজেকে এরকমভাবে শেষ না করে যা করতে চাচ্ছেন করেন, তবুও চুপচাপ বসে থাকবেন না গি। সুফিয়ান এখন কি করবে ঠিক যেন বুঝে উঠতে পারছে না। কি করা উচিত তার? কিরগিজস্তান যাওয়া উচিত, নাকি তালুকদার বাড়িতেই খোঁজ করা উচিত ফারদিনার? সেখানে বন্দি করে রেখেছে, কখনো ভাবছে তাকে বন্দি করে রাখা হয়েছে, কখনো ভাবছে দূরে চলেই গেছে, কখনো ভাবছে ফারদিনাকে ওর রাক্ষুসে ভাইগুলা মেরে ফেলেনি তো?
উত্তর মিলছে না একটিরও। চরমভাবে ভেঙে পড়ছে সুফিয়ান। ফারদিনা যেন ছিল তার এক শক্তি। আজ সেই শক্তি দূরে চলে যাওয়ায় সে নিষিক্ত হয়ে যাচ্ছে। চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। ঢলে পড়ার আশঙ্কা। রাঙাকে শেষবারের মতো আদর করে বারান্দার বসে ফারদিনার কণ্ঠ ভেসে আসছে। সুফিয়ান তাকাল। তার গোলাপের বিশাল বাগান থেকে কণ্ঠটি এসেছে। ফারদিনা সাদা রঙের একটি শাড়ি পরে দাঁড়িয়ে আছে। একটি গোলাপ ছিঁড়ে হাতে তুলে নিয়ে গন্ধ শুকছে। চোখে আনন্দ, ঠোঁটে হাসি নিয়ে তাকিয়ে আছে সুফিয়ান এর দিকে। সুফিয়ান মুখে একরাশ হাসি আনল। বিষণ্নতা কেটে গেল মুহূর্তে। সে ধীর পায়ে হেঁটে বাগানটির কাছে এগোল। ফারদিনা বলল, ও গোলাপ ফুটেছে তো প্রেম নিবেদন করবে না? সুফিয়ান হঠাৎ কি যেন কি ভেবে দৃষ্টি এলোমেলো করে দ্রুত কণ্ঠে বলল, তুমি এই বাগানে কেন ঢুকেছ? বেরিয়ে আসো, এই বাগান পবিত্র নয়, জলদি বেরিয়ে আসো গো। সোলেমান সহ সবাই হা করে তাকিয়ে আছে সুফিয়ান এর দিকে। কি বলছে একা একা? মানুষটি সত্যিই পাগল হয়ে যায়নি তো? ওরা একে অপরের সাথে চাওয়াচাওয়ি করল। সোলেমান সুফিয়ান এর দিকে এগিয়ে গেল। গোলাপ বাগানের দিকে চাইল। কিছুই দেখা যাচ্ছে না গোলাপ ব্যতীত। গোলাপ বাগান অপবিত্র মানেও বুঝল না। বোঝার চেষ্টা করতে সুফিয়ানকে বলল, আপনি কার সাথে কথা বলছেন? সুফিয়ান সোলেমানকে ফারদিনাকে দেখাতে চাইলেই ফারদিনা যেন হাওয়ায় মিলিয়ে গেল। সুফিয়ান পাগলের মতন চারদিকে তাকাল। ফারদিনা ফারদিনা বলে চেঁচাতে লাগল। কিন্তু আফসোস, ফারদিনার কোনো সাড়া পেল না। সোলেমান সাহস করে সুফিয়ান এর গায়ে হাত রেখে বলল, কেউ নেই, এভাবে ভেঙে পড়বেন না, অতিরিক্ত ভাবছেন তাকে নিয়ে, তাই ভুল দেখছেন, হ্যালুসিনেশন হচ্ছে। সুফিয়ান বুঝতে পারল। আবার গিয়ে বসল বারান্দায়। সিগারেট বের করল। ম্যাচ ধরতে পারছে না ঠিকমতো, হাত কাঁপার জন্য নিভে গেছে কয়েকবার ম্যাচ। শেষবার সফল হল। রোদ উঠছে। সূর্য সবেই সমস্ত তাপমাত্রা ছড়িয়ে দিচ্ছে প্রকৃতির মাঝে। শীতের সময় এখন শেষের দিকে। ফুরিয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহর খেলা। শীতের কুয়াশামাখা দিনগুলো সুফিয়ান এর খুব মনে পড়বে, খুব করে মনে পড়বে। ফারদিনার সাথে শীতের রাতে লুকিয়ে লুকিয়ে দেখা করা, তাকে বাঁশির সুর শোনানো, ইচ্ছে করে সুফিয়ানকে রাগানো, বায়না ধরে তার ঘরে থেকে যাওয়া, অভিমান করে চলে যাওয়া মনে পড়বে। প্রতি মুহূর্তে মনে পড়বে। পড়ছে। স্মৃতিগুলো তার শিরায় উপশিরায় গেঁথে আছে, হৃদয়ের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। কিভাবে ভুলে যাবে সে? ধান ক্ষেতের পাশে বসে আছে সুফিয়ান। খেতে বীজ রোপণ করার দিন ফারদিনা দূর থেকে দেখছিল। আজমাতের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। সুফিয়ান তখন জল চাইলে ফারদিনা সবার চক্ষুরালে জল নিয়ে এসেছিল তার কাছে।
যেদিকে তাকাচ্ছে শুধু ফারদিনার স্মৃতি। চোখের পাতা খানিকটা ফুলে উঠেছে। পুরুষ কাঁদে না, কাঁদলেও কেউ দেখে না, কিন্তু আজ যে সুফিয়ানকে দেখবে সে নিশ্চিত হবে পুরুষেরা কাঁদে। সোলেমান ওরা তখন চলে গিয়েছিল। বাজার থেকে টুকিটাকি কিছু খাবার কিনে এনেছে। শুকনো রুটি, কলা। ওরাও গতকাল থেকে না খেয়ে আছে। সুফিয়ানও। তার চোখ মুখ ভেঙে ঝুলে পড়েছে যেন। সোলেমান তার পাশে বসল। হাবলু একপাশে। বদরু তার ঘরের দিকে গেল জল আনতে। মিনিট দুয়েক পর একটা মাটির পাত্রে জল নিয়ে হাজির হল। সুফিয়ানের দিকে রুটি আর একটা কলা এগিয়ে দিয়ে বলল, খেয়ে নিন, কিছুত খাননি গু। খিদে নেই গু। না খেলে মরে যাবেন কি? একটু রসিকতার ছাপ নিয়ে বল লাল মিয়া। সুফিয়ান ক্ষুদ্র হাসির সাথে বলল, কি মরে গেছি অনেক আগেই, এখন শুধু দেহটা পড়ে আছে গু। আপনি না আমাদের ভরসাস্থল, সৎ কাজের উৎসাহ করেছিলেন, সঠিক পথ দেখিয়েছিলেন, আজ সততা আর বাস্তবতা থেকে দূরে সরে যাচ্ছেন, সোলেমান বলল। সুফিয়ান কিছু না বলে তাকাল দূরে, ক্ষেত ছাড়িয়ে। সেখানে সাদা শাড়ি পরে কেউ দৌড়াচ্ছে, খুব আনন্দে, হাতে গোলাপ ফুল। ফারদিনা সে। সুফিয়ান ভুল দেখছে। চোখের পাতা ফেলে সরিয়ে ফেল দৃষ্টি। বারবার কেন ফারদিনাকে সাদা শাড়ি পরনে দেখছে বুঝতে পারছে না। বুকটা বারবার ভার হয়ে যাচ্ছে। এই বুঝি নিঃশ্বাস আটকে যাবে। সোলেমান তাকে খাওয়াতে ব্যর্থ হল। আরেকবার চেষ্টা চালিয়ে বলল, উ না খেলে নিস্তেজ হয়ে যাবেন, তখন ফারদিনাকে খুঁজে বের করবেন কিভাবে? ফারদিনাকে খুঁজে বের করার কথাটা শুনে ঘুরে তাকাল ওর দিকে। বলল, তার মানে ফারদিনা লুকিয়ে আছে, নয়তো বন্দি করে রেখেছে ওরা, তোরা এটাই ভাবছিস? হতেও পারে কি। সোলেমান নিশ্চিত না হয়েও সুফিয়ানকে বোঝাতে চাইল। প্রসঙ্গ পাল্টে বলল, জানেন আজ কি ঘটেছে? চৌরঙ্গি হাট বাজারের পাশে একটা লাশ মিলেছে। লোকটি সাধারণ যুবক, তবে দেখে মনে হয়েছে ওকে কেউ টেনে হিঁচড়ে কোথাও নিচ্ছিল। নিতে নিতেই বোধহয় মারা গেছে গি। পাশ থেকে লাল মিয়া বলল, গু আমার তো মনে হয় অশ্বের সাথে বেঁধে এরপর টেনে টেনে নিচ্ছিল, পরেই মারা যায় উ। সোলেমান আবার বলল, উ অদ্ভুত মৃত্যু, এরকম মৃত্যু আমি আর দেখিনি। কি থেমে দীর্ঘশ্বাস ফেলে আবার বলল, বাজারটি আগের মতো নাই, কত মানুষের হৈহুল্লোড় ছিল আগে, মানুষের কোলাহল এর শব্দে ঢোকা যেত না, আজ তা শুধুই নীরব। ঠিক যেন জমিদার বাড়িটির মতন আজ নীরব হয়ে গেছে। জমিদার বাড়ি, জমিদার বাড়ি বলে লোকে একসময় মাথায় তুলে রাখত যেন, দিন শেষে কত মানুষের আনাগোনা দেখা যেত, আজ আর সেই আনাগোনা নেই ই বল লাল মিয়া। মুখের অভিব্যক্তিতে এক আকাশ পরিমাণ শিথিলতা।
হু, তুই ঠিক বলছিস, আমিও লক্ষ্য করেছি বিশেষটি। চৌরঙ্গি হাট যেতেই তো তালুকদার বাড়ি। আজও খেয়াল করেছি কেমন এক নির্জন নিহারিকা পরিবেশ সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে বাড়িটিতে কেউ থাকেই না। ই বল বদরু। ওর চোখে জল নেমে এল। আগামী ১২ থেকে ২৪ ঘণ্টা সুফিয়ান সময় দিয়েছে আদিবদের। এই সময়ের মধ্যে সে নিজেও আশেপাশের সমস্ত জায়গায় খোঁজ নিবে, মরুভূমির পথে দূর দেশের উদ্দেশ্যে কেউ পাড়ি জমিয়েছে কিনা। কিন্তু তার মনটা কোনো কারণে সায় দিচ্ছে না দূর দূরে যেতে। ফারদিনা তার আশেপাশেই আছে এমনটি মনে হচ্ছে, অথচ এর সঠিক কোনো প্রমাণ নেই। প্রমাণ যা তা থেকে বোঝা যাচ্ছে ফারদিনা তার উপর অভিমান করে দূরে চলে গেছে। ঠিকই তো, যাওয়ারই কথা। আজ সে যদি ফারদিনাকে নিজের চোখের সামনে অন্য কাউকে বিয়ে করতে দেখত, তখন সে ঠিক কী করত? প্রশ্নটা নিজের দিকেই ছুড়ে দিল, কিন্তু জবাব মিলল না। সোলেমান সুফিয়ান এর ধ্যান কেড়ে নিতে আবার বলল, জানেন, কিছুদিন আগে মেলা থেকে বেশ অনেক বাচ্চাদের গায়েব করে নেওয়া হয়েছে। দারোগা খোঁজ নিয়ে জানতে পারে ওদের পরিবারকেও পরে আর খুঁজে পাওয়া যায়নি। অদ্ভুত না? সুফিয়ান ছোট্ট শব্দে বলল, হুক, বাকি আর কিছু বলার মতো শক্তি নেই যেন এই মুহূর্তে। আচ্ছা, কোথাও এমনটি নয়তো গ্রাম মানব শূন্য যেভাবে হচ্ছে, ঠিক সেইভাবে ফারদিনাও গায়েব হয়ে গেছে? সোলেমান প্রশ্নটা কাকে করল ঠিক বুঝতে পারল না। সুফিয়ান তাৎক্ষণিক বড় চোখের জলক্রান্ত চাহানিতে ওর দিকে তাকাল। বলল, গু কি বলছিস? তাহলে ওর ভাইয়েরা সত্যটা লুকাবে কেন? আর ফারদিনা চিঠিতে তো স্পষ্ট লিখে গেছে সে আমাকে ছেড়ে চলে গেছে। আমাকে ও শেষ যে অবস্থায় দেখেছে সেটাও উল্লেখ করা গিয়ে। আমার কোথাও একটা গডমিল মনে হচ্ছে, বলল সোলেমান। হাতে একটি কলা। লালমিয়া বল, উ চিঠিটা সেই লিখেছ তো? সুফিয়ান বেশ কিছুক্ষণ চুপচাপ থেকে জবাব দিল, হুম, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা শুধু ফারদিনার সাথেই ঘটেছে, কিছু অস্বাভাবিক মুহূর্ত। ফারদিনা ব্যতীত সেসব অন্য কারো জানার কথা নয়। অস্বাভাবিক মুহূর্ত বলতে প্রশ্নটা করে হাবলু সুফিয়ান এর সামনে গিয়ে ঘাসের উপর লুটিয়ে বসে। সুফিয়ান জবাব দিল না। সোলেমান হাবলুর দিকে চেয়ে বলল, কিছু প্রশ্ন না করে বুঝে নিতে হয়। থেমে গেল সোলেমান। মাথা তুলে আকাশের দিকে তাকাল সুফিয়ান। সূর্য এখনও মাথার উপরে উঠেনি। সময় ধরা যায় বেলা ১১টা। সোলেমান কলাটা সুফিয়ান এর দিকে এগিয়ে দিল। বলল, এটা অন্তত খেয়ে নিন, আপনার শরীরটা নেতিয়ে যাচ্ছে দেখছেন গু। সুফিয়ান নিজের দিকে তাকাল। এত দ্রুত তার শরীর নেতিয়ে যাবে না। দুর্বলতা মনের, শরীরের না। বলা হয় হৃদয় ভেঙে গেলে আপনা আপনি শরীর ভেঙে যায়, দুর্বল হয়ে যায়। বল, এত সহজে আমি ভেঙে পড়ছি না, হয়তো হৃদয়টা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। জোড়া লাগানোর চেষ্টাও আপাতত করছি না। যতদিন না ফারদিনাকে খুঁজে পাচ্ছি ততদিন পর্যন্ত অন্য মুখে তুলব না গি। তার মানে আপনিও নিশ্চিত ফারদিনাকে আটকে রাখা হয়েছে, নয় কোনো একটা গডমিল নিশ্চয়ই আছে, বল সোলেমান।
সুফিয়ান ভ্রুকুঞ্চিত করে ফেল। বারে বারে একই কথা কেন বলে ফেলছে নিজেও আন্দাজ করতে যেন পারছে না। সিন্ধুতলি গ্রামে থাকাকালীন একরাতে ফারদিনাকে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিল। সেই রাতের শেষ প্রহরের দিকে একটা দুঃস্বপ্ন দেখেছিল। সে ফারদিনাকে বিয়ের জন্য তালুকদার বাড়িতে পৌঁছেছে। অপেক্ষা করছে কখন ফারদিনা বু সেজে নিচে নামবে। সে অনেক আগ্রহ নিয়ে তাকে বু সাজে দেখার জন্য বসে আছে। ঠিক সেই সুন্দর মুহূর্তে হঠাৎ করে পাল্টে যায়। ফারদিনা তার সামনে উপস্থিত হয়েছিল ঠিকই, কিন্তু সাদা রঙের শাড়ি পরে। স্বপ্নের কথা মনে করতে পারল না। ভয় ভয় হচ্ছে হঠাৎ তার। কি যেন কি হবে আশঙ্কা পাচ্ছে। তার মা মৃত্যুর আগে একটা কথা বলে গিয়েছিল, যখন যাই হবে সর্বদা আল্লাহর প্রতি সুধারণা রাখবে। আজ সুফিয়ান সুধারণা রেখেও যেন রাখতে পারছে না। সবকিছু ঠিকঠাক নেই। লালমিয়া এদিক ওদিক দেখতেই চোখ পড়ে সুফিয়ান এর গোলাপ বাগানটির দিকে। ঘুরে সুফিয়ান এর দিকে তাকিয়ে বলল, তখন আপনি বলছিলেন আপনার গোলাপ বাগান অপবিত্র, গোলাপ বাগান অপবিত্র মানে কি? সুফিয়ান বলল, ও এমনটি বলেছিলাম? হু, বলেছিলেন। খু বোধ ভুলে বলে ফেলেছি ই বলে পকেট থেকে ফারদিনার চিঠিটা বের করল। চিঠিতে যেন ফারদিনার মুখটি ভেসে উঠছে। পড়ল না, পকেটে রেখে দিল। আবার বের করল। মনে হল কিছু একটা চোখে পড়েও পড়েনি যেন। শুরু থেকে চিঠির লেখাগুলো আবার দেখল। সোলেমান বলল, উ কি দেখছেন? সুফিয়ান ভার গলায় বলল, উ চিঠির প্রথম লেখাগুলো একজনের, নিশ্চয়ই ফারদিনার। শেষের দু লাইন অন্য কারো। আমি নিশ্চিত। হু কি বলছেন সত্যি? ওরা সবাই একসাথে প্রশ্ন করল। সাথে নড়েচড়ে উঠল। হ্যাঁ, আমি অশিক্ষিত নই, এতটুকু বোঝার ক্ষমতা আমার আছে। এর মানে ওরা আমার সাথে চালাকি করেছে। নিশ্চয়ই ফারদিনাকে কোথাও লুকিয়ে রেখেছে ওরা। সুফিয়ানের কথা শুনে ওরা কিছু বলতে পারল না। কিছু বলার আগেই পেছন থেকে ভেসে এসেছে মজিদ মিয়ার হাসির শব্দ। লাঠিতে ভর দিয়ে কালো চাদর পেঁচিয়ে দাঁড়িয়ে আছে। অদ্ভুতভাবে হাসছে। বারবার বলছে, চু পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। ও পাগল চাচা, আপনি কোনো পাপের কথা বলছেন? জিজ্ঞেস করল সোলেমান। মজিদ মিয়া আঙুল তুলে সুফিয়ান এর দিকে দেখাল। এরপর লাল মিয়া, এরপর বদরু, হাবলু। ওরা বিভ্রান্তি নিয়ে বলল, আমরা কি করেছি? সুফিয়ান ভাই কি করেছে? চাচা মনে হয় পুরোপুরি পাগল হয়ে গেছে গি। গল্পটা কেমন লাগল অবশ্যই জানিয়ে যাবেন, আর একটা কমেন্ট করে যাবেন।